কালার এটা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছে স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কার কি দাতি আর কি আসসালামু আলাইকুম নানা মালডা মিলা নাগে অতিরিক্ত আগে গেলি খেয়ালাইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে থাকে আবার কেউ থাকে থাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলা জায়গা কি আলো আগে কি আলো আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাক্ষেতে খেতে কত রকম খেলা খেলছে তুমি জাতি ছোট বেলার খেলার সাথে মিল্লা খেলত জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা নাই পড়ছে না তিন আপুর দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল বর্দাশীল এখন পুরো অশ্লীল কাপুর লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখ দা কি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক হাতে যাইতেন গা এখন একটা গাদা পানি গাইয়া পাঁচটা গাদা মতে সাত শেষকার বিষে লাথি মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মগ্ন হয়ে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাইটটা যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনার এই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটে পোলা পানির ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়ালেখা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জ্বালায় না এক নেকের পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএইপি ফেলার এই শহরে খেলা খেলাধুলার নাইকা কোনো মাঠ বাচ্চা লেয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাট যা খাইতাম খাটি জিনিস কেউ যাইতো না ভেজালে আগের মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন না না লয়ে যাইগা হোটেলে কি করতেছে নাতি বউ ওঠে নাইকা সকালে ঘুম থেকে উঠতে উঠতে সর্বনিম্ন বারোটা হোটেলে যাইয়া গামু সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতেছে সালমায় আপনি গো সালমায় সুপ পেয়া ভুলা গেছে আল্লাহর নামতেই ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেহি ঝুমায় ভুতে কি লাই পেত নেইচা চুমায় নাইচা নাইচা টিকটক করে হিন্দি গানের শুনায় সকলরা সব সকলে উঠতো হাঁস মুরগি গরু ছাগল কত কিছু পালতো ঘর দুয়ার পরিষ্কার রাখতো পুকুর গাটে গোসল করতো কল চেক পা পানিলে তো পাতা মশলা আর কিছু লাই খাবার গান্তো আঙ্গুল চ্যাকটা খাইতাম নাতি খাবার কত সাদ লাগতো ওই জামা না ভুলয় জান গায়ে আমলে থাকতে জামু একটু হাগ দে হুমি হোক ভাগ দে কাঁচা থাকতে পাইরা লাই ফল কাছে দে পাকতে আমানতের খেয়াল তো যার কাছে দেই রাখতে থাকতে দেখতে দেখা যাও কাকু করিকে কেয়ার দেখতে পুরো মাসাল আসান হাবি পেয়ার মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হ্যাঁ পেসেন কাজি হ্যাঁ আমগু থিকে বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফার্ম খাইয়া আরাম খুঁজি রোগ ও বেশি মেসির মতো মারে গেলা পুকুরি দিতা ডুব আমরা সাবান শুনু পাউডার মেকা সাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেসের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল আর বিদ্যুৎ প্রযুক্তি নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালদা মিলা নাগে তই তাই অতিরিক্ত আগে গেলে খেয়াল এই বাগে শুক্রিয়া কই রাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে ককিলের শুন নকল কই রাখা ওই যে হি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে